Uttoron, Betar magazine.
সুপ্রিয় শ্রোতা, মহান বিজয়ের মাসের অষ্টম দিনের এই হৈমন্তিক সন্ধ্যায় শুরু করছি আপনাদের প্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান উত্তরণ।
আমরা যখন বাংলাদেশ নিয়ে ভাবি, ইতিহাসের নানা বাঁক ঘুরে একটি পতাকা, একটি ভূখণ্ড আর সার্বভৌমত্ব রচনায় অগণন মানুষের রক্ত ঋণ আমাদের দাঁড় করিয়ে দেয় নয় মাস জুড়ে চলতে থাকা এক মহাকাব্যের সামনে।
অমিত সাহস, শৌর্য, দক্ষতা আর বুক ভরা দেশপ্রেম নিয়ে লাখো মুক্তিযোদ্ধা আমাদের ঘিরে দাঁড়ায়। বাংলাদেশ নামের অনিন্দ্য সুন্দর ভূখণ্ড আর এর ইতিহাস নতুন করে জানতে, চিনতে, বুঝতে ও ভাবতে শেখায়।
বারবার আমরা ফিরে আসি সেই ইতিহাসের কাছে, একাত্তরের কাছে। একাত্তর আমাদের গৌরব, একাত্তরের বিজয় বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন।
প্রিয় শ্রোতা, শ্রদ্ধা নিবেদন করছি তাদের প্রতি যারা যুদ্ধ করে আমাদের এনে দিয়েছেন লাল সবুজ পতাকা, বিশ্বের বুকে এঁকে দিয়েছেন স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্রের সীমানা।
বন্ধুরা, বরাবরের মতো উত্তরণ আয়োজনে আজও শুরুতে থাকছে বিশ্বের চমকপ্রদ ও বিস্ময়কর ঘটনার সংকলন বিশ্ববিচিত্রা।
খবরগুলো সংগ্রহ করে সংকলন করেছেন মোহাম্মদ রেজাউল করিম।
ম্যাগাজিন অনুষ্ঠান উত্তরণের বিশ্বের বিস্ময়কর খবর বিশ্ববিচিত্রা পর্বে স্বাগত জানাচ্ছি আমি গোলাম সারোয়ার মির্জা। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হীরাটি আফ্রিকার অন্যতম ধনী দেশ বাতসোয়ানার একটি খনিতে আবিষ্কৃত হয়েছে। কানাডিয়ান ফার্ম লুকারা ডায়মন্ড মোতাবেক হীরাটি দু হাজার চারশো বিরানব্বই ক্যারেটের। লুকারার একটি বিবৃতিতে বলা হয়েছে, এক্স রে ট্রান্সমিশন প্রযুক্তি ব্যবহার করে উত্তর পূর্ব বতসোয়ানার কারোয়ে খনিতে এই হীরাটি তারা আবিষ্কার করেন। তবে সংস্থার তরফে হীরার মূল্য সম্পর্কে কিছুই জানানো হয়নি। বতসোয়ানা বিশ্বের বৃহত্তম হীরা উৎপাদনকারী দেশগুলোর একটি। বর্তমানে সবথেকে বৃহত্তম হীরার তালিকায় প্রথম স্থানে রয়েছে কুলিনান, যেটি তিন হাজার একশো ছয় ক্যারেটের। প্রায় একশো বিশ বছর আগে দক্ষিণ আফ্রিকায় এটি আবিষ্কৃত হয়েছিল। কুলিনান হীরাকে কেটে নয়টি পৃথক পাথরে রূপান্তরিত করা হয়েছিল, যার কয়েকটি ব্রিটিশ ক্রাউন জুয়েলসে রয়েছে। পেঙ্গুইন পাখি শ্রেণীভুক্ত হলেও এটি উড়তে পারে না, কিন্তু খর্বকায় এই প্রাণী সমুদ্রের সাড়ে পাঁচশো মিটার গভীর পর্যন্ত সাঁতরে যেতে পারে। নিঃশ্বাস বন্ধ রাখতে পারে টানা বিশ মিনিট। পেঙ্গুইনের বসবাস যেহেতু বরফ ঢাকা মেরু অঞ্চলে, তাই শরীর উষ্ণ রাখা তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এমনিতে পেঙ্গুইন মাইনাস সত্তর ডিগ্রি সেলসিয়াসের মতো হিমশীতল তাপমাত্রা সহ্য করতে পারে। প্রাথমিকভাবে তাদের লোম শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে। এর পালকগুলো খুবই ঘন, যে কোনো পাখির চেয়ে তিন গুণ বেশি। কিন্তু শরীরে বাড়তি চর্বি থাকলে এই ঠান্ডা সহ্য করা আরও সহজ হয়। তাই মেদ বাড়াতে পেঙ্গুইনকে বেশি বেশি শিকার করতে হয়। যে পেঙ্গুইন পানির যত গভীরে যেতে পারে সে তত বেশি মাছ পায়। ম্যাগাজিন অনুষ্ঠান উত্তরণের বিশ্বের বিস্ময়কর খবর বিশ্ববিচিত্রা আজ এ পর্যন্তই।
সুপ্রিয় শ্রোতা, আপনারা শুনছেন উত্তরণ, প্রচারিত হচ্ছে Bangladesh Betar Dhaka কেন্দ্র থেকে। এখন রয়েছে জাতীয় আন্তর্জাতিক পর্যায়ের বিখ্যাত শিল্প ও শিল্পীর ইতিহাস বিষয়ে নিবন্ধ শিল্পকথা পর্বে, উচ্চারণে সায়রা হাবিব।
প্রাকৃতিক সপ্তাশ্চর্যের অন্যতম চীনের মহাপ্রাচীর সহ আকাশ মন্দির, নিষিদ্ধ নগরী ইত্যাদি রয়েছে চীনের রাজধানী বেইজিংয়ে। তবে ঢাকা থেকে মাত্র সোয়া দু ঘন্টার ফ্লাইটে খুয়েনমিং গেলে এক বিস্ময় রাজ্যে যেতেই হবে পর্যটকদের। সেটি হল স্টোন ফরেস্ট বা পাথরের অরণ্য। অসাধারণ এই প্রাকৃতিক ঐশ্বর্যকে দু হাজার সাত সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে।
দক্ষিণ পশ্চিম চীনের ইউনান প্রদেশের প্রাদেশিক রাজধানী খুয়েনমিং বসন্ত নগরী বা ফুলের রাজধানী হিসেবেও পরিচিত। নগর কেন্দ্র থেকে স্টোন ফরেস্ট প্রায় পঁচাশি কিলোমিটার। সেখানে যাবার জন্যে বিশেষ পর্যটন বাস রয়েছে, ট্যাক্সি ভাড়া করেও যাওয়া যায়। সেখানে গেলে গাইড বলে দেবে এর ইতিহাস। প্রায় সাতাশ কোটি বছর আগে এখানে সাগর ছিল। ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের ফলে সৃষ্ট এই পাথর বন। পুরোটা এলাকা জুড়েই নানা আকারের ও আকৃতির পাথর দৃশ্যমান। প্রস্তরাবৃত বনের মাঝ দিয়ে হাঁটতে হাঁটতে অদ্ভুত সব পাথুরে টিলা চোখে পড়ে। কোনোটা টুপি মাথায় কৃষক, কোনোটা শিশু কোলে দাঁড়িয়ে থাকা নারী, আবার কোনোটা অদ্ভুত কোনো প্রাণীর মূর্তি, কোনোটা মাথার উপর আক্ষরিক অর্থেই খড়গের মতো ঝুলে থাকা বিকট প্রস্তরখণ্ড, কোনোটা ভেঙে আর একটার গায়ে হেলান দিয়ে আছে যেন টোকা লাগলেই পড়ে যাবে, কোনোটা আবার সুবিশাল কোনো ক্যানভাস। বিশালাকায় পাহাড়ের গায়ে সিঁড়ি ভেঙে উঠলে দেখা যাবে পর্যটকদের জন্য রয়েছে ওয়াচ টাওয়ার, যেখান থেকে দিগন্ত বিস্তৃত এই প্রস্তর অরণ্যের অনেকটাই দেখা যায়। কোনো জায়গায় দেখা যায় স্থানীয় ঐতিহ্যবাহী গানের তালে নাচছে একদল ছেলে মেয়ে, পাশেই কজন উৎসাহী পর্যটক ছবি তুলতে ব্যস্ত। আরেক জায়গায় স্থানীয় ঐতিহ্যবাহী পোশাক গায়ে দিয়ে ছবি তোলার ব্যবস্থা আছে। দশ থেকে পনেরো আর এমবি চীনা মুদ্রা দিয়ে রাজকীয় পোশাক গায়ে তলোয়ার হাতে ছবি তোলার ব্যবস্থা আছে। বেশ কিছু ছোট্ট উপহারের দোকানে সুন্দর করে সাজানো রয়েছে বিভিন্ন রকমের পাথরের মূর্তি, অলঙ্কার সহ চমৎকার সব জিনিস। দর কষাকষি করে অর্ধেকের কমে কেনা যায়। এই স্টোন ফরেস্ট নিয়েই বিয়োগান্ত একটা কিংবদন্তি প্রচলিত আছে। গল্পটা এমন, স্থানীয় সানি সম্প্রদায়ের এক মেয়ের নাম ছিল আসিমা। সে একজনকে ভালোবাসত, কিন্তু তার সম্প্রদায়ের কাছে নিজের প্রেমের দাবি প্রতিষ্ঠা করতে পারেনি। পরে তাকে অন্য আরেকজন ধরে নিয়ে যায়। সেখান থেকে পালিয়ে আসার পথে এখানেই আসিমা বন্যার পানিতে ডুবে মারা যায় এবং পাথরে পরিণত হয়। অদ্ভুত ব্যাপার হলো, এখানে একটা পাহাড় আছে যেটাকে আসিমার প্রস্তরমূর্তি বলে মনে করে স্থানীয়রা। দেখলে মনে হয় ঠিক যেন একটা মেয়ে কাঁধে ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আসিমার স্মরণে এখনও স্থানীয় লোকজন প্রতি বছর মশাল উৎসব করে, আর আসিমাকে বলা হয় নিজের পছন্দে বিয়ের অধিকার ও সুখের প্রতীক।
এখানে সারি বেঁধে গাছের মতোই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে অসংখ্য পাথর। নানা রঙের পাথরগুলোর গায়ে কারুকার্য দেখে মনে হয় অসংখ্য খোদাই শিল্পী সহস্র বছর ধরে এখানে এক একটি চিত্রকর্ম তৈরি করে রেখেছেন। আসলে এগুলো প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে। এ বিষয়ে ভূতত্ত্ববিদদের ব্যাখ্যা হচ্ছে, পাথরগুলো প্রায় সাতাশ কোটি বছর আগের। এগুলো তখন সমুদ্রের নিচে ছিল বলে ধারণা করা হয়। সমুদ্রের নিচে ধীরে ধীরে অনেক চুনাপাথর সময়ের সঙ্গে জমতে থাকে। সময়ের পরিক্রমায় চুনা পাথরগুলো বড় হতে হতে একসময় উঁচু পাথরে রূপ নেয়। সমুদ্রের ঢেউয়ের আঘাতে পাথরগুলোর গায়ে এমন প্রাকৃতিক নকশা তৈরি হয়েছে। এরপর চীনের এই অঞ্চলে হঠাৎ ভৌগোলিক পরিবর্তনের কারণে সমুদ্রের পানি কমতে কমতে এক পর্যায়ে বেরিয়ে আসে বিস্ময়কর পাথরগুলো। স্টোন ফরেস্ট বা পাথরের বন মূলত সাতটি অঞ্চলে ছড়িয়ে আছে। এই সাতটি অঞ্চল হল Lijijing stone forest, Naigu stone forest, Jiun গুহা, জাং হ্রদ, ইউ হ্রদ, দাদি জলপ্রপাত এবং সিফেং গুহা। দু হাজার সাত সালে ইউনেস্কো এ বনের নাইগু স্টোন ফরেস্ট অংশকে বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে। সেই থেকে দেশ বিদেশের ভ্রমণ পিপাসুদের জন্য অন্যতম একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে ওঠে চীনের এই পাথর বন। ধূসর মনে হলেও যখন বৃষ্টি হয়ে পাথরের সবুজ শরীর ভিজে যায়, তখন পুরো বনে কালচে খয়েরি রঙের আভা ছড়িয়ে যায়। এ সময়ে বনটির সৌন্দর্য আরও কয়েক গুণ বেড়ে যায়। পর্যটকদের সুবিধার জন্য বৈদ্যুতিক ট্রেনের ব্যবস্থা থাকলেও হেঁটে হেঁটেই মূলত বনের সৌন্দর্য বেশি ধরা পড়ে চোখে। এ সময় পাথরগুলোকে জীবন্ত মনে হয়। হাজার হাজার বছর ধরে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এ পাথুরে বন দর্শনার্থীদের চোখে বিস্ময় সৃষ্টি করে চলেছে প্রতিনিয়ত।
শ্রোতা বন্ধুরা, এবারে আমাদের পরিবেশনা সম্প্রতি প্রয়াত গীতিকার, সুরকার ও সঙ্গীতশিল্পী আবু জাফরকে নিয়ে একটি প্রতিবেদন।
না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন গীতিকার, সুরকার, কবি ও সঙ্গীতশিল্পী আবু জাফর। গত ছয়ই ডিসেম্বর শুক্রবার ভোরে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন তিনি।
বার্ধক্যজনিত নানা জটিলতায় বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন এই সুরকার। তার বয়স হয়েছিল বিরাশি বছর। তিনি বাংলা গানের ইতিহাসে অভিনব বাণী ও সুর সংযোজন করেছেন। রাজশাহী ও ঢাকা Betar এবং টেলিভিশনের নিয়মিত কণ্ঠশিল্পী ও গীতিকার ছিলেন আবু জাফর। তাঁর রচিত সাড়াতোলা দেশাত্মবোধক গান এই পদ্মা এই মেঘনা গানটি বিবিসির জরিপে সর্বকালের সেরা বিশটি বাংলা গানের মধ্যে স্থান পেয়েছিল।
এই পদ্মা,
এই মেঘনা, এই
এই যমুনা সুরমা নদী তটে,
আমার রাখাল মন গান গেয়ে যায়,
আমার রাখাল মন গান গেয়ে যায়,
এ আমার দেশ
এ আমার প্রেম আনন্দ বেদনায় মিলানো বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলানো বিরহ সংকটে।
আবু জাফর অসংখ্য গান লিখেছেন বা সুর করেছেন তেমনটা বলা যাবে না, তবে যা করেছেন সেটুকুই যেন সোনা হয়ে ফলেছে। এই গীতিকারের অন্যান্য গানের মধ্যে রয়েছে তোমরা ভুলেই গেছ মল্লিকাদের নাম, নিন্দার কাঁটা যদি না বিঁধিল গায়ে, আমি হেলেন কিংবা নূরজাহানকে দেখিনি, তুমি রাত আমি রাত জাগা পাখি। নিজের রচিত সুর করা অধিকাংশ গানই তিনি নিজেই কণ্ঠ দিয়েছেন। তার রচিত সব গানের বাণীতে অসামান্য সুর সংযোজনও করেন তিনি। আবু জাফর ছিলেন একাধারে একজন গীতিকার, সুরকার, কবি এবং সঙ্গীত শিল্পী। পেশাগত জীবনে তিনি ছিলেন একজন শিক্ষক। চুয়াডাঙ্গা কলেজ ও কুষ্টিয়া সরকারি কলেজের বাংলা বিভাগের অধ্যাপক ছিলেন। তিনি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার চাঁদপুর ইউনিয়নের গড়ের বাড়ি কাঞ্চনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম খন্দকার মোহাম্মদ জমির উদ্দিন। বেশ কিছু বইও লিখেছেন আবু জাফর। এর মধ্যে নতুন রাত্রি পুরনো দিন কাব্যগ্রন্থ, বাজারে দুর্নাম তবু তুমি সর্বস্ব কাব্যগ্রন্থ, বিপ্লবোত্তর সোভিয়েত কবিতা অনুবাদ কাব্য উল্লেখযোগ্য। মৃত্যুর পর ভক্তদের সামনে নতুন করে জীবন্ত হয়ে উঠেছে তার কালজয়ী গানগুলো। এই গানের মাধ্যমেই তাকে মনে করবেন শ্রোতারা।
তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম, তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম। সে এখন ঘোমটা পরা কাজল বধূ দূরের কোনো গায়, পথের মাঝে হারালে আর কি পাওয়া যায়, পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়। তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম, সে এখন ঘোমটা পরা কাজল বধূ দূরের কোনো গায়। পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়, পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়।
প্রিয় বন্ধুরা, স্মৃতি অমলিন পর্বটি উপস্থাপন করলেন ফাতেমা আফরোজ সোহেলি। বন্ধুরা, গল্প উপন্যাস পড়তে আমরা অনেকেই ভালোবাসি। বর্তমান সময় থেকে দেড়শো বছর আগের কোনো গ্রন্থ যদি আপনার হাতে পড়ে তো দেখবেন সেটি ছন্দে রচিত কোনো ধর্মীয় বা রোমান্টিক প্রণয়োপাখ্যান।
সাধু ভাষায় ছন্দে ছন্দে রচিত প্রণয়োপাখ্যানের ঘেরাটোপ থেকে বাঙালি পাঠককে মুক্তি দিয়েছেন যিনি, তার নাম প্যারীচাঁদ মিত্র। তিনি টেকচাঁদ ঠাকুর ছদ্মনামে লিখতেন।
আঠারোশো চুয়ান্ন সালে মাসিক নামক পত্রিকায় আলালের ঘরের দুলাল শিরোনামে একটি একখান লিখে বাঙালি বুদ্ধিজীবী ও পাঠক সমাজে হইচই ফেলে দিয়েছিলেন প্যারীচাঁদ মিত্র।
এই আখ্যানটিকে প্যারীচাঁদ মিত্র পরিচয় করিয়ে দিলেন উপন্যাস হিসেবে এবং আলালের ঘরের দুলাল বাংলা ভাষার প্রথম উপন্যাস হিসেবে স্বীকৃতি লাভ করে।
আলালের ঘরের দুলাল মাসিক পত্রিকা প্রকাশের বছর চারেক পর গ্রন্থাকারে প্রকাশিত হয়। রোমান্টিক প্রণয়োপাখ্যান পাঠে অভ্যস্ত বাঙালি পাঠকের এই প্রথম পরিচয় ঘটল উপন্যাসের সঙ্গে।
আলালের ঘরে দুলাল অনন্য সাধারণ হয়ে উঠেছিল এর ভাষাভঙ্গি ও বিষয়বস্তুর কারণে। গুরুগম্ভীর সাধু ভাষার বদলে সমাজের সাধারণ জনগণের মুখে প্রচলিত হালকা চালের চলতি ভাষায় রচিত হয়েছিল গ্রন্থখানি।
অন্যদিকে সামাজিক নানান সমস্যা, প্রথা, সীমাবদ্ধতা ও দুর্নীতির হালফিল হয়ে উঠেছিল উপন্যাসের মূল বিষয়। সদ্য পরাধীন একটি দেশের সংস্কৃতি, রীতিনীতির সঙ্গে মিশে আছে বিলেতি সংস্কৃতি।
কোর্ট কাচারি, আইনকানুন ঢেলে সাজানো হচ্ছে। এইসবকে আশ্রয় করে বাঙালি নতুন নতুন পেশায় যুক্ত হচ্ছে। ধুতি ফতুয়া ছেড়ে ইংরেজদের শার্ট প্যান্টে অভ্যস্ত হয়ে উঠছে বাঙালি। পাম্পশুর বদলে পায়ে চড়াচ্ছে বুট জুতো।
আলালের ঘরের দুলাল উপন্যাসের বিষয়বস্তু একদিকে যেমন পাঠকের মনে ভাবনার খোরাক জুগিয়েছিল, অন্যদিকে তেমনি দৈনন্দিন মুখের ভাষাও যে একখানের অনিবার্য ভাষা হয়ে উঠতে পারে তা ভেবেও পাঠককুল চমকিত হয়েছিল।
প্রিয় বন্ধুরা, গ্রন্থ পরিচিতি পর্বে প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল উপন্যাস সম্পর্কে বলছেন অধ্যাপক আহমেদ রেজা।
শ্রোতা বন্ধুরা, উত্তরণের বই পরিচিতি পর্বে আজ কথা বলবো বাংলা সাহিত্যের একটি অত্যন্ত উল্লেখযোগ্য বই নিয়ে। এই বইয়ের যিনি লেখক তিনিও তার লেখালেখির মাধ্যমে একটি স্থায়ী আসন করে নিয়েছেন বাংলা সাহিত্যের অঙ্গনে। এই বইটির নাম আলালের ঘরে দুলাল। এই বইয়ের লেখক প্যারীচাঁদ মিত্র। শ্রোতা বন্ধুরা, প্যারীচাঁদ মিত্রের জন্ম আঠারোশো চোদ্দ সালে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায়। তার মৃত্যু একই শহরে আঠারোশো তিরাশি সালে। প্যারীচাঁদ মিত্রের পিতা রামনারায়ণ মিত্র ছিলেন একজন ব্যবসায়ী। প্যারীচাঁদ মিত্র তার শৈশবে একজন গুরু মহাশয়ের কাছে বাংলা শেখেন। এরপর তিনি ফার্সি ভাষা শেখেন একজন মুন্সির কাছে। তার ইংরেজি ভাষায় পড়াশোনা মূলত হিন্দু কলেজে উচ্চ মাধ্যমিক পর্যায়ে অধ্যয়নকালে। তিনি ছিলেন একজন মেধাবী ছাত্র, আর সে সময়কার খ্যাতিমান শিক্ষক মাইকেল ডি রোজারিওর স্নেহ ও মনোযোগ তার মানসিক অবয়বকে প্রবলভাবে ঋদ্ধ করে। প্যারীচাঁদ মিত্র পেশাগত জীবনে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেন। তার প্রথম চাকরি কলকাতা পাবলিক লাইব্রেরিতে সাব লাইব্রেরিয়ান হিসেবে। পরবর্তীকালে তিনি কলকাতা পাবলিক লাইব্রেরির লাইব্রেরিয়ান ও সেক্রেটারি পদে উন্নীত হন। এছাড়া তিনি ব্যবসা বাণিজ্যেও যুক্ত থাকেন এবং প্রচুর আয় উপার্জন করেন। এরপর তিনি বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে প্রত্যক্ষভাবে সম্পৃক্ত থাকেন। চাকরি এবং ব্যবসার কাজে ব্যস্ততা সত্ত্বেও তিনি নানান রকম সাংগঠনিক কাজে যুক্ত থাকেন। প্যারীচাঁদ মিত্র বাংলা এবং ইংরেজি উভয় ভাষায় দক্ষ ছিলেন। তার লেখালেখিও দুভাষায়। তার উল্লেখযোগ্য রচনা হচ্ছে আলালের ঘরে দুলাল, গীতাঙ্কুর, যৎকিঞ্চিত, অভেদী, ডেভিড হেয়ারের জীবনচরিত, বামাতোষিনী প্রভৃতি। তার সম্পাদনায় এগ্রিকালচারাল সোসাইটি কর্তৃক ভারতবর্ষীয় কৃষি বিষয়ক বিবিধ সংগ্রহ শিরোনামের একটি বই প্রকাশিত হয়। তার কৃষি বিষয়ক অন্যান্য গ্রন্থ হচ্ছে কৃষি পাঠ এবং এগ্রিকালচার ইন বেঙ্গল। প্যারীচাঁদ মিত্রের লেখক ছদ্মনাম টেকচাঁদ ঠাকুর। এই ছদ্মনামে তিনি তার আলালের ঘরের দুলাল শীর্ষক রচনাটি মহিলাদের হিতকরী মাসিক পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশ করেন। আঠারোশো সাতান্ন সালে তা গ্রন্থাকারে প্রকাশিত হয়। অনেক সমালোচক এই রচনাকে বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস হিসেবে বিবেচনা করেন। আবার অনেকে এই রচনাকে একটি বাস্তব সমাজচিত্র হিসাবে মনে করেন। সে সমাজচিত্র একটি সুবিস্তৃত কাহিনীর মাধ্যমে উপস্থাপিত হয়েছে। মতিলাল সেই কাহিনীর নায়ক।
যৌবনকালে মতিলালের চারিত্রিক অধঃপতনের বিশদ বিবরণ এই রচনায় পাওয়া যায়। তবে এই কাহিনীর মাধ্যমে লেখক প্যারীচাঁদ মিত্র তৎকালীন বাঙালির, বিশেষত তার নাগরিক জীবনের নানান গ্লানি, ক্লেদ, মানসিক অধঃপতন, সংস্কার, বদভ্যাস, সংকীর্ণতা ইত্যাদির বিশদ বিবরণ দিয়েছেন। তাই অনেকে আলালের ঘরে দুলাল শীর্ষক রচনাকে একটি সামাজিক উপন্যাস আখ্যা দিয়েছেন। এই রচনায় হাস্যরসের এবং কৌতুক রসের সুপ্রচুর উপাদান রয়েছে। সেই জন্য এই উপন্যাসে ইংরেজ লেখক অলিভার গোল্ডস্মিথের হাস্যরস এবং হেনরি ফিল্ডিংয়ের কৌতুক রসের অনুরূপ উপাদান রয়েছে বলে মনে করা হয়। আরেকটি বিষয় এখানে উল্লেখ্য, প্যারীচাঁদ মিত্র তার এই রচনায় দু প্রকার ভাষা প্রকরণ ব্যবহার করেছেন। যথা কোনো কিছুর বর্ণনার বেলায় গদ্যের কাঠামো ব্যবহার করেছেন আর কথোপকথনের সময় একেবারে মুখের ভাষা উপস্থাপন করেছেন। প্যারীচাঁদ মিত্র সে সময়ে প্রচলিত সংস্কৃতবহুল বাংলা ভাষা প্রকরণকে পরিহার করে তার লেখালেখিতে চলিত ভাষা ব্যবহার করেছেন। এসব কারণে প্যারীচাঁদ মিত্রকে ঊনবিংশ শতাব্দীর একজন বিশিষ্ট লেখক হিসেবে বিবেচনা করা হয়। আর তাঁর লেখা আলালের ঘরের দুলাল শীর্ষক রচনাটিকে একটি উল্লেখযোগ্য গ্রন্থ হিসেবে বিবেচনা করা হয়।
প্রিয় শ্রোতা বন্ধু, যার কাছে যত স্বর্ণ আছে সে তত ধনী। পৃথিবীর মূল্যবান ধাতুগুলোর মধ্যে স্বর্ণের ব্যবহার সবচেয়ে বেশি। যে দেশের মাটির তলায় বিপুল পরিমাণে স্বর্ণের খনি থাকে, সেই দেশের ধনী দেশ হয়ে উঠতে খুব বেশি সময় লাগে না।
আবার কোনো দেশের অর্থনৈতিক অবস্থা বোঝা যায় সেই দেশের স্বর্ণের মূল্যের ওঠানামার উপর। সম্প্রতি চীনের হুনান প্রদেশে একটি স্বর্ণের খনির সন্ধান পাওয়া গেছে।
বলা হচ্ছে এ পর্যন্ত আবিষ্কৃত বিশ্বের সবচেয়ে বড় স্বর্ণের খনি এটি। খনিটিতে এক হাজার টন স্বর্ণ মজুদ রয়েছে বলে গবেষকরা ধারণা করছেন।
এর আগে আবিষ্কৃত খনিগুলোর মধ্যে দক্ষিণ আফ্রিকার সাউথ ডিপ খনিতে সর্বোচ্চ নয়শো তিরিশ টন স্বর্ণ পাওয়া গেছে।
প্রিয় উত্তরণ সঙ্গী, বিশ্বে অতি সম্প্রতি ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনা সংকলন দিয়ে সাজানো চলতি বিশ্ব রয়েছে এবারে। লিখেছেন ইভা আফরোজ, জানাচ্ছেন কনুজ শিকদার।
আকস্মিক সামরিক আইন জারি ও দুই ঘণ্টা পর তা তুলে নিয়ে মঙ্গলবার রাতে নিজ দেশের জনগণের পাশাপাশি পুরো বিশ্বকে চমকে দিয়েছিলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইয়ল। এর জেরে দেশ জুড়ে বিক্ষোভ দেখা দেয় এবং বিরোধী দলের নেতারা প্রেসিডেন্টের পদত্যাগ চেয়ে আন্দোলনে রাস্তায় নামেন।
কয়েক ঘন্টার মধ্যে বিক্ষোভের মুখে সামরিক আইন জারির ঘোষণা প্রত্যাহার করতে বাধ্য হন প্রেসিডেন্ট। সেই থেকে দক্ষিণ কোরিয়ার রাজনীতিতে অনিশ্চয়তা চলছে। প্রেসিডেন্ট ইউনকে অভিশংসনের তৎপরতা শুরু করে বিরোধী জোট। গতকাল শনিবার সন্ধ্যায় প্রেসিডেন্টকে অভিশংসন করতে ভোট গ্রহণ শুরু হয়েছিল, কিন্তু ইউনের দল পিপল পাওয়ার পার্টি পিপিপি ভোটের আগে চেম্বার ছেড়ে চলে যায়। এতে প্রেসিডেন্টকে অভিশংসন প্রচেষ্টা ভেস্তে যায়। পার্লামেন্টে অভিশংসন প্রক্রিয়া ব্যর্থ হওয়ায় পার্লামেন্টের বাইরে বিক্ষোভকারীদের অনেকেই ক্ষুব্ধ। তবে ইউনপন্থী অনেকে এতে স্বস্তি পেয়েছেন। কিন্তু দেশটিতে এক জনমত জরিপে দেখা গেছে প্রেসিডেন্টের জনপ্রিয়তা কমে তেরো শতাংশে নেমেছে। জনগণ ইউনের পদত্যাগ চাইছেন। তবে অভিশংসনের ভোটের ফল যাই হোক না কেন, পুলিশ ইউন এবং অন্যদের বিরুদ্ধে বিদ্রোহের অভিযোগে তদন্ত শুরু করেছে। জাপানের রাজধানী টোকিওতে সরকারি চাকরিজীবীদের জন্য চার দিনের কর্মসপ্তাহ চালু করতে যাচ্ছে কর্তৃপক্ষ। কর্মজীবী মায়েদের সহায়তার পাশাপাশি তলানিতে পৌঁছানো রেকর্ড নিম্ন জন্মহার বৃদ্ধির সর্বশেষ প্রচেষ্টা হিসেবে কর্তৃপক্ষ এই পদক্ষেপ নিতে যাচ্ছে। টোকিও মেট্রোপলিটন সরকার জানিয়েছে, আগামী বছরের এপ্রিল থেকে এই সুবিধা চালু হতে যাচ্ছে। ফলে সপ্তাহে তিন দিন ছুটি পাবেন কর্মীরা। সেই সঙ্গে আরেকটি নতুন নীতি চালু করা হচ্ছে, যার আওতায় প্রাথমিক বিদ্যালয়ের প্রথম থেকে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের মা বাবা আংশিক বেতন কাটছাঁটের মাধ্যমে দ্রুত অফিস ত্যাগ করার সুযোগ পাবেন। টোকিওর গভর্নর ইউরোকো কোইকো এক নীতি নির্ধারণী বক্তৃতায় বলেন, আমরা কাজের ধরন পর্যালোচনা করব এবং এমন ব্যবস্থা নেব যেন কেউ তাদের ক্যারিয়ার ত্যাগ করতে বাধ্য না হয়।
প্রিয় শ্রোতা, দূর অতীতে একটি ফুল উপহার দিয়ে কিন্তু প্রিয় মানুষের মন জয় করে নেওয়া যেত। এ ব্যাপারে প্রখ্যাত সঙ্গীতশিল্পী খোরশেদ আলম কি পরামর্শ দেন, চলুন শোনা যাক।
চঞ্চল দুনয়ন বলো না কি খুঁজছো, চম্পানা করবি না পলাশের গুচ্ছ। চঞ্চল দুনয়ন বলো না কি খুঁজছো, চম্পানা করবি না পলাশের গুচ্ছ। চঞ্চল দুনয়নে বলো না কি খুঁজছো, চম্পানা করবি না পলাশের গুচ্ছ।
ভালোবাসে যে তোমাকে উপহার দিও তাকে, ভালোবাসে যে তোমাকে উপহার দিও তাকে। বেশ হবে বেশ হবে বেশ হবে বেশ হবে কে বলে তা তুচ্ছ, ওগো চঞ্চল দুনয়নে বলো না কি খুঁজছ, চম্পা না করবি না পলাশের গুচ্ছ। তার চেয়ে ভালো আরো যদি এনে দিতে পারো, তার চেয়ে ভালো আরো যদি এনে দিতে পারো। বন্ধুকে বন থেকে এক জোড়া বর্ণালী ময়ূরের পুচ্ছ, ওগো চঞ্চল দুনয়নে বলো না কি খুঁজছ, চম্পা না করবি না পলাশের গুচ্ছ। চঞ্চল দুনয়নে বলো না কি খুঁজছ, চম্পা না করবি না।
প্রিয় বন্ধুরা, চমৎকার এই গানটি লিখেছেন জীবন্নেসা জামান, সুর করেছেন আজাদ রহমান।
বাংলার প্রকৃতি থেকে জীবনানন্দ দাশের রূপসী হেমন্ত ক্রমে সায়াহ্নের দিকে ধাবমান। শিশিরের শব্দের মতো শীত নামছে পুরো দেশ জুড়ে।
ঠিক তাই বন্ধুরা, শেষ করছি আজকের উত্তরণ। উত্তরণ গ্রন্থনা করেছেন অমিয়া আমানিতা, উপস্থাপনায় ছিলাম আমি আজহারুল ইসলাম রনি,
এবং আমি তামান্না মিনহাজ, সম্পাদনায় মোহাম্মদ নিজামুদ্দিন, প্রযোজনা সহযোগিতায় মাহমুদ রেজা, প্রকৌশল দায়িত্বে ছিলেন সৈয়দ রবিউল ইসলাম, নির্দেশনায় প্রেম গোপাল হালদার, তত্ত্বাবধানে সৈয়দ রাজু আহমেদ।
নির্দেশনায় হ্যাঁ আর উত্তরণ প্রযোজনা করলেন ইশরাত শারমিন। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।
শুভরাত্রি।